নারকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে এভাবে আপনাদের কালো কুচকুচে ত্বককে সাদা ধবধবে করে তুলুন। ত্বকের ময়লা পড়েছে, নোংরা পড়েছে, ত্বকে খুদ খুদ গর্ত হয়ে গেছে, ওপেন পোর্স, লার্জ পোর্সের মতো সমস্যা, কারো কারো মেস্তা দিয়েছে, সমস্ত মুখ মানে ভরে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে, তারা নারকেল তেলের সাথে শ্যাম্পু মিশিয়ে এভাবে ব্যবহার করুন। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে বুঝতে পারবেন ত্বকটা কত ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়। ফেস প্যাকটা তৈরি করার জন্য সাধারণ কিছু উপকরণ ব্যবহার করো যেটা হাতে নাগালে আছে, খুব সহজেই তোমরা এটা তৈরি করতে পারবে, ব্যবহার করতে পারবে। ত্বককে ফর্সা, উজ্জ্বল, টান টান করতে চাইলে, একদিনের ভিতরে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চাইলে এই ফেস প্যাকটা আজই ব্যবহার করো। প্রথমে দিয়ে নিব তিন চার ফোঁটার মতো শ্যাম্পু। শ্যাম্পু কিন্তু আমি বেশি ব্যবহার করছি না, অল্প ব্যবহার করছি, তোমরা দেখে নিও। প্রচুর পরিমাণে ময়লা, নোংরা, কালো দাগ তুলতে শ্যাম্পু একদম জাদুর মতো কাজ করে। ত্বকে ময়লা পড়ে গেছে, নোংরা হয়ে গেছে, কালো হয়ে গেছে, তাহলে শ্যাম্পু এভাবে ব্যবহার করো। আর দিয়ে দেবো এক চামচের মতো নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বককে টান টান রাখবে, উজ্জ্বল রাখবে, কুচকে দিতে যাবে না, তোমাদের ত্বকের ময়শ্চারকে লক করে দেবে। তাই অবশ্যই খাঁটি নারকেল তেলটা এখানে ব্যবহার করো, গন্ধবিহীন নারকেল তেল। দুটো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিও। বেশি বেশি করে প্রিয়জনের সাথে এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি, যাতে তারা তাদের মুখের ময়লা নোংরা তুলে ত্বকটাকে ফর্সা করতে পারে। এরপর এখানে আমি ব্যবহার করব এক মটর দানার পরিমাণে পেস্ট। অবশ্যই এখানে যে কোনো সাদা পেস্ট নেবে, সামান্য একটি পেস্ট নিয়েছি। পেস্ট আছে ফ্লুইড, যেটা তোমাদের মুখের ময়লা নোংরা তুলে দেবে, মুখে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আনবে। ফ্লো মানে ফ্লুইডই আছে প্রচুর পরিমাণে তোমাদের মুখের ফর্সাকারী উপাদান, তাই অবশ্যই এটা ব্যবহার করবে। এক এক মটর দানা পরিমাণে পেস্ট এখানে লাগাবে। বিশ্বাস না হলে তোমরা গুগল করেও দেখতে পারো যে যে পেস্ট তোমাদের মুখটা কতটা পরিষ্কার করবে। শুধু মুখ বলছি কেন, গলা, ঘাড়, হাতে প্রত্যেকটা জায়গার কালো নোংরা তুলে দিয়ে ত্বককে ফর্সা, উজ্জ্বল, ধবধবে করে দিতে সাহায্য করে এই ফেস প্যাকটা করবে। পর এখানে আমরা ব্যবহার করবো তিন চিমটির মতো কস্তুরি হলুদের গুঁড়ো, মানে এক চামচে তিন ভাগের এক ভাগ কস্তুরি হলুদের গুঁড়ো এখানে আমি ব্যবহার করবো। কস্তুরি হলুদ তোমাদের মুখে হলুদের একটা আবরণ আনবে না, কিন্তু ত্বককে ভেতর থেকে ফর্সা করবে, ত্বকের কাটা ছেঁড়া কালো দাগ পর্যন্ত কিন্তু তুলে দেবে, কারণ হলুদে আছে অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক উপাদান। খুব সুন্দর করে হলুদটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ব্যবহার করবো এক চামচের মতো গোলাপ জল। গোলাপ জল কিন্তু গরমে তোমাদের মুখে ঠান্ডা ঠান্ডা একটা ভাব আনবে, মুখটা ঠান্ডা থাকলে মুখটা ঘামবে না, বিচে হবে না, দানা হবে না। গোলাপ জল তোমাদের ত্বকের ময়শ্চারকে লক করে দেবে, ফলে ত্বক আর কুচকে যাবে না, এটা তোমাদের ত্বকের পিএইচ লেভেলকেও ব্যালেন্স করবে। তাই খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাবো যাতে স্মুথ একটা ক্রিমের মতো টেক্সচার চলে আসে, একদম পাতলাও হবে না, একদম গাঢ়ও হবে না টেক্সচারটা। এভাবে তৈরি করবে, আমি ঠিক যেভাবে দেখালাম এভাবে তৈরি করবে। তৈরি করে তোমরা এই ফেস প্যাকটা সপ্তাহে অন্তত তিন দিন ব্যবহার করে দেখো। এটা ব্যবহার করারও একটা পদ্ধতি আছে, সেটাও আমি বলে দেবো। দেখো ঘনত্বটা ঠিক এভাবে রাখবে, একদম আমি হাতে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা রাখবে না, কিন্তু আবার একদম মোটাও না, ঠিক এভাবে ঘনত্বটা রাখবে। লাগিয়ে নিয়ে হালকাতে মাসাজ করে পনেরো থেকে বিশ মিনিট রেখে দেবে, তারপর তোমরা উঠিয়ে ফেলবে। একটা কাপ ভেজা কাপড় দিয়ে প্রথমে উঠাবো বা চামচ দিয়ে এভাবে টেনে টেনে উঠাতে পারো, এতে ত্বকটা মাসাজও হয়ে যাবে। দেখো ত্বকটা কতটা ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে গেছে। এভাবে নিয়মিত ব্যবহার করে দেখো, দেখবে তিন দিনের মানে সপ্তাহে মাখলে বুঝতে পারবে ত্বকের উজ্জ্বলতা কতটা বৃদ্ধি পায়, ত্বকের দাগ ছোপ কতটা দূর হয়। নিয়মিত ব্যবহার করে অবশ্যই অনেক ভালো কাজ পাবে।